ঘরে পিঁপড়া আসা কিসের আলামত? আমাদের অনেকের ঘরে পিঁপড়া আসে, আবার পিঁপড়া চলেও যায়, কিন্তু যখন পিঁপড়া আসে তখন আমরা একেবারে অসহ্য হয়ে যাই এবং অনেকভাবে পিঁপড়াকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেই। অনেকে গরম পানি ঢেলে দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে, অনেকে বিভিন্ন মেডিসিন দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে। এই ঘরের ভিতরে পিঁপড়া আসা কিসের আলামত? পিঁপড়া যদিও ছোট্ট একটা প্রাণী, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু এই পিঁপড়ার ব্যাপারে একটা সূরা নাজিল করেছে, সূরাতুন নামল। নামল শব্দের অর্থ হচ্ছে পিপীলিকা। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলা পিপীলিকার নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন। তারা আল্লাহর উপর ভয় রাখবে, আল্লাহর তাওয়াক্কুল এবং আল্লাহর ভয় অন্তরে ফিট করবে, তাদের জন্য আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুতরাং এই পিপীলিকা হচ্ছে যেই ঘরে যায় সেই ঘরে খাদ্য থাকে, এই জন্যই পিপীলিকা আসে, খাদ্য খাওয়ার পরে তারা চলে যায়। এই জন্য যেই ঘরে খাদ্য থাকে পিপীলিকা আসা মানে হচ্ছে ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘরকে ধনী বানাবেন, ঘরের মানুষকে ধনী বানাবেন। এই জন্য পিপীলিকা ওই ঘরের ভিতরে আসে। পিপীলিকা আসা এটা বরকতের লক্ষণ, বরকত নিয়ে পিপীলিকা আসে।